দ্বাদশ শ্রেণীর সেমিস্টার ফোরের রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাস ও কোনটাতে কত নাম্বার সব কিছুই আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। উচ্চ মাধ্যমিকে থার্ড সেমিস্টারে আমাদের সবই শর্ট কোয়েশ্চেন হয়েছিল, কিন্তু তোমরা প্রত্যেকেই জানো এবার আমাদের বড় কোয়েশ্চেনের পরীক্ষা হবে। এটাও চল্লিশ নাম্বারেরই হবে, কিন্তু আমাদের এখানে কোনো শর্ট কোয়েশ্চেন থাকবে না, সবই আমাদের বড় কোয়েশ্চেনের আনসার দিতে হবে। সেই জন্যই এই সেমিস্টারে সময় দেওয়া হয়েছে দুই ঘন্টা। চলো রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাস ও কোনটাতে কত নাম্বার আছে আমরা দেখে নিই। আমাদের মোট ছয়টা চ্যাপ্টার আছে। প্রথম চ্যাপ্টারে আট নম্বর থাকবে, দ্বিতীয় চ্যাপ্টারেও ছয় নম্বর, তৃতীয় চ্যাপ্টারেও ছয় নম্বর, চতুর্থ চ্যাপ্টারে আট নম্বর থাকবে এবং পঞ্চম চ্যাপ্টারে ছয় নম্বর, ষষ্ঠ অধ্যায়ে ছয় নম্বর। তো আমাদের রাষ্ট্রবিজ্ঞানে কী কী পড়তে হবে চলো দেখে নিই। ইউনিট ওয়ানে যেহেতু আমাদের আট নম্বর আছে, সেটাতে পড়তে হবে আন্তর্জাতিক সম্পর্কের মূল ধারণা এবং রাজনৈতিক মতবাদ। কিন্তু এর মধ্যে অনেকটা ভাগ আছে, দুটো ভাগ আছে। একটি হচ্ছে একটি শাস্ত্র হিসাবে আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তন, আর একটি হচ্ছে বাস্তববাদ, আদর্শবাদ, উদারতাবাদ, মার্ক্সবাদ, সংক্ষিপ্ত রূপরেখা। ইউনিট টু, ইউনিট টুতে ছয় নম্বর থাকবে। এটাতে পড়তে হবে প্রধান আঞ্চলিক সংগঠন। এরও তিনটি ভাগ আছে, ইউরোপীয় ইউনিয়ন, দুই নম্বর সার্ক, তিন নম্বর আসিয়ান। ইউনিট থ্রিতে আছে ছয় নম্বর। বিশ্বায়নে পড়তে হবে সংজ্ঞা ও তার বৈশিষ্ট্য, অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক ফলাফল, আরেকটি ভারত ও বিশ্বায়নের বিশ্লেষণ। ইউনিট ফোরে থাকছে আট নম্বর। এটাতে ভারত সরকারের বিভাগগুলোকে পড়তে হবে। ভারত সরকারের তিনটি বিভাগ, এক নম্বর হচ্ছে ভারতের শাসন বিভাগ, দুই নম্বর ভারতের আইন বিভাগ, তিন নম্বর ভারতের বিচার বিভাগ। ভারতের শাসন বিভাগে পড়তে হবে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, স্থায়ী কার্যনির্বাহী হিসাবে আমলাতন্ত্রগুলোকে। ভারতের আইন বিভাগে পড়তে হবে লোকসভা, রাজ্যসভা, বিধানসভা, লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী। ভারতের বিচার বিভাগে পড়তে হবে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জনস্বার্থ হামলা আর ক্রেতা আদালত।
ইউনিট ফাইভ আছে ছয় নম্বর, সমকালীন ভারতে নাগরিক সমাজের আন্দোলন সমূহ। এটা থেকে পড়তে হবে নাগরিক সমাজের আন্দোলনের ধারণা ও গুরুত্ব, নর্মদা বাঁচাও আন্দোলন, চিপকো আন্দোলন। ইউনিট ছয়ে আছে ছয় নম্বর, সংবিধান সংশোধন ও স্থায়ী স্বায়ত্তশাসন। এতে পড়তে হবে সংবিধান সংশোধনের পদ্ধতি, এর তিনশো আটষট্টি ধারার কথা এখানে আছে। তিয়াত্তরতম সংশোধনী, গ্রামীণ স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা, পঞ্চায়েতের ব্যবস্থা, গঠন কার্যাবলী এবং আয়ের উৎস। আর পড়তে হবে চুয়াত্তরতম সংশোধনীর শহরের স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা, পৌরসভা ও পৌর নিগমের গঠন কার্যাবলী এবং আয়ের উৎস। এটাই হলো তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাস। আশা করি তোমরা পুরোটা ভালো করেই বুঝে গেছো। এর আগে আমি তোমাদেরকে বাংলা ও ইংরাজির সিলেবাস আমি এই চ্যানেলে দিয়ে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো এবং কমেন্ট করো।